তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা এখন
আশা করছি ভালো আছো। সকলকে শুভ বিকেল একটা কফির সঙ্গে, এক কাপ কফিতে তোমাদের
তো আজকে কফি নিয়ে একদম digha সৈকত নগরী ওল্ড দীঘাতে, যেহেতু তিন চার দিন আগে রিমেল ঝড়টা আমাদের digha হয়ে তোমার বাংলাদেশ থেকে চলে গেছে। তো এখন বর্তমান ঝড়ের পর digha কেমন আছে সেটা দেখার জন্য আজকে আমরা চলে এসেছি। তো আমাদের digha কেমন আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, প্রচুর হাওয়া একদম উড়ে নিয়ে চলে যাচ্ছে।
হাওয়া, প্রচুর হাওয়া উড়িয়ে দিচ্ছে
আর দীঘার পর্যটক দেখো পুরো ভর্তি। আর যেহেতু আজকে ঠান্ডা বাতাস আর গরমে ঠান্ডা ঠান্ডা বাতাস, প্রচুরই বাতাস হচ্ছে এবং সমুদ্র দেখো উত্তাল ভাব রয়েছে।
বাজারটা।
যেহেতু এখন জোয়ার নেই তবুও কিন্তু সমুদ্র উত্তাল, সকালে কিন্তু গাড়োয়াল টপকে দিয়েছে জল। আর রিমেল ঝড়ের পর
গাইস তোমরা তিন হাজার তাড়াতাড়ি করে দাও একটা করে কফি।
এরকম গরম গরম কফি দেবো, দেখো দারুণ সেই লেভেল। তো সেই রিমেল ঝড়ের পর আমরা দীঘায় এলাম। যেহেতু digha হয়নি, digha লাল সতর্কতা একটা বার্তা ছিল, ভাগ্যিস digha হলে তাহলে কিন্তু ভগবানের আশায় digha সেই ঝড় হয়নি, বাংলাদেশের দিকে চলে গেছে, কিন্তু
সাইক্লোন এসে সব আমাদের উপর দিয়ে গেছে, কেমন মিস্টেক হয়ে গেছে,
কিন্তু এটা বলে বেড়ে চলে গেছে।
ভুলে গেছে আমাদের কথা।
কিন্তু এটা
আমাদের এত ভালোবাসা পেয়েছে, ভুলে গেছে আমাদের কথা, সেজন্য বেরিয়ে নিয়ে গেছে।
আর এত বাতাস হচ্ছে মনে হচ্ছে সবকিছু খুলে পালিয়ে যাবে,
প্রচুর হাওয়া, কথা বলতে পারছি না। তোমরা যে এই যে ভিডিওটা পাবে প্রচুর আওয়াজ হবে, প্রচুর বাইরে প্রচুর হাওয়ার আওয়াজ হবে, মানে কথা শুনতে পাচ্ছ না। আমাদের নিজেরা বর্তমানে খুশি মনে হচ্ছে উড়িয়ে পালাবে।
মনে হচ্ছে মোবাইল ফোবাইল সব হাত থেকে ছিটকে পালিয়ে যাবে। তো চলো তোমাদের একটু দীঘার ভিউটা দেখাই, রেমালের পর digha বর্তমান অবস্থা কেমন। ফ্রেন্ডস, এটা হচ্ছে old digha sea beach. আর old digha sea beach থেকে লাইভ তোমাদের ভিউ আজকে বিকেলের ভিউটা তোমাদের দেখাচ্ছি। যেহেতু সামনে রিমেল ঝড়টা আমাদের দীঘার উপর দিয়ে বাংলাদেশে চলে গেছে, যদি দীঘার একটা লাল সতর্কতা বার্তা ছিল, কিন্তু সেই রিমেল ঝড়ের পর বা রেমাল ঝড় যাই বলো, তো সেই ঝড়ের পর আমাদের digha কেমন আছে তোমাদের দেখানোর জন্য আজকে চলে এসেছি বিকালবেলা। যেহেতু দেখো এখন মেঘলা ওয়েদার আর হাতে গরম কফি নিয়ে একদম old digha সি বিচে দাঁড়িয়ে রয়েছে। আর সমুদ্র দেখো পুরো উত্তাল রয়েছে, প্রচুর বাতাস হচ্ছে আজকে, যেমন মনে হচ্ছে জামা প্যান্ট খুলে চলে যাবে আমাদের। তো সেদিকটা দেখো প্রচুর পর্যটক রয়েছে আজকে, যেহেতু আজকে বুধবার। আর গরমে শর্ট ট্যুর মানে তোমরা জানো digha সমুদ্র মন্দারমণি, কিন্তু digha হচ্ছে সবার প্রিয়। আর এখন দীঘার একটা নতুন বড় চমক হতে চলেছে, সেটা হচ্ছে digha জগন্নাথদেবের মন্দির, যেটা আর এক মাস পর উদ্বোধন হতে চলেছে, সেরকম একটা খবর পেলাম এবং সেটার উপর অনেকগুলো ব্লগ দিয়েছি, তোমরা দেখতে পারো। তো আজকে সেই old digha রিমেল ঝড়ের পর তোমাদের নিয়ে চলে এলাম প্রথম যে দীঘার ভিউটা তোমাদের দেখানোর জন্য। প্রচুরই বাতাস হচ্ছে, আর দেখো সমুদ্র পুরো উত্তাল ভাব রয়েছে।
সো ফ্রেন্ডস, প্রচুরই বাতাস হচ্ছে, তোমরা অত আমার সাউন্ডগুলো শুনতে পাচ্ছ না, ভয়েসগুলো। তো প্রচুরই বাতাস। আর দেখো প্রচুরই পর্যটক আজকে, যেহেতু বুধবার, আর তাহলে ভাবো শনি রবিবার কত পর্যটক হয় গরমের মধ্যে। শর্ট ট্যুর মানে দীঘা, দীঘার এখন লাইভ তোমরা দেখছো। যেহেতু আজকে বিকেলের ভিউ একদম দেখো, সমুদ্র দেখো, সমুদ্র কিন্তু জোয়ার এখন শুরু হচ্ছে আস্তে আস্তে করে, কিন্তু সেই ভাটার টাইমে দেখো সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছ, পুরো উত্তাল ঢেউ দেখো, উত্তাল ঢেউ। এটা হচ্ছে যে বিশ্ব বাংলা পার্ক, বাচ্চারা সব খেলাধুলা করছে। সেদিকে দেখো প্রচুর পর্যটক, দেখো আকাশে মেঘও জমে গেছে, দেখো মেঘ মামা রেডি হয়ে আছে খেলার জন্য। বন্ধুরা, তোমাদের সেই রিমেল ঝড়ের পর দীঘার বর্তমান ভিউ তোমাদের আজকে দেখালাম, লাইভ ভিউ একদম, যে দীঘার পর্যটক কেমন কি আছে বা ঝড়ে আমাদের দীঘা কেমন আছে। তো সেই রিমেল বা রেমাল ঝড়ের পর দীঘার বর্তমান যে অবস্থা তোমাদের দেখালাম। ভাগ্যিস আমাদের দীঘার উপর দিয়ে চলে গেছে, কিন্তু দীঘায় হয়নি। দীঘায় হলে হতো আর দীঘা আসতে পারতাম না। তো প্রায় ভগ্ন অবস্থা হয়েছে, আর প্রচুর বাতাস,
সময় ইয়াস ইয়াস ঝড়ের সময় যে হারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, সারাতে দু বছর দু বছর রেখেছে, এখনো সম্পর্ক আরো কনস্ট্রাকশনের কাজ চলছে।
সেটা তোমরা দেখেছো টিভিতে। এখনো কাজ চলছে, তোমাদের একটা আপডেট দিব, সেটা দেখতে পাবে যে ইয়ার ঝড়ের সময় দীঘায় প্রচুর জলোচ্ছ্বাস হয়েছিল, তোমরা জানো। এবং শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি বেশি কত মানে ক্ষতি হয়েছিল তোমরা জানো, যে তাজপুর বা জলদা যেটা বলে, কিন্তু দীঘায়ও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু ভাগ্যিস বলো রিমেল ঝড়টা হয়নি।
ঠিক আছে,
আর দেখো এখন পর্যটক পুরো দেখো দীঘায়, এবং আমাদের সমুদ্র দেখো। তো আজকে বিকালে সেই তোমাদের দেখানোর জন্য আমি আর মৃণাল দুজন চলে এসেছি। আর কাকুর কাছ থেকে গরম গরম একটা কফি খেয়ে নিয়েছি আমাদের কাকু,
তোমার নামটা একবার বলে দাও।
আমার নাম হাবু। হাবু।
আচ্ছা, কাকুর এখানটায় কিন্তু কফি আছে, চা আছে, লিকার চা, দুধ চা, কফি সব কিছু কিন্তু আছে। এলে কিন্তু কাকুর সাথে দেখা করবে।
দেখে নাও কাকুকে।
ঠিক আছে, কাকু কিন্তু এই জায়গাটা তো বেশি দেখা, এইখানে
মানে ওল্ড দীঘা বিশ্ব বাংলার যে পার্ক রয়েছে, পার্কের সামনে কিন্তু কাকুর দোকান। আর এলে কাকুর হাতে কফি খেয়েও বিন্দাস কফি ভাই, সেই লেভেলে কফি,
দুর্দান্ত। তোমরা কিন্তু এখানটায় কিন্তু কফি গেলে আমি আমরা অনেকদিন ধরে খাচ্ছি, কাকুর সাথে অনেকদিন ধরে পরিচিত, মানে কি বলবো জাস্ট মানে একটুও কোনো খামতি রাখবে না। তুমি যত টাকা খাবে সে বলবে না টাকাটা দিয়ে ঠিক কাজ করেছে, এটা মানে সত্যিকারের কফি খাচ্ছে বা সত্যিকার চা খাচ্ছে,
মনে হবে যেন কম দিয়ে ফেলেছো।
কম টাকাটা কম দিয়েছো। সিরিয়াসলি বলছি, এটা অনেস্ট রিভিউ।
তোমরা এলে দাদা দেখে রাখো।
এখানে দেখতে পাবে, এইখানে দেখতে পাবে, সৈকত আবাসের সামনে দেখতে পাবে আমার।
আচ্ছা,
চলো আর তোমাদের আর একটু দীঘাটা গিয়ে গিয়ে দেখাই, আর সমুদ্রের সেই ঢেউ তোমরা একটু দেখো, যেহেতু রেমাল ঝড়ের পর বর্তমান যে digha কেমন আছে সেটা সেটার জন্য তোমাদের নিয়ে চলে এসেছি আজকে। তো এই ভিউটা তোমরা দেখছো old digha সি বিচে একদম ভিউ, সমুদ্রের পাশে এখন আমরা হাঁটছি আমি আর মিনাল। আর দেখো বিকেলবেলা সব দোকান আরও লাগিয়ে দেওয়া হয়েছে, ঢেউও ভালোই আছে, যেহেতু এখন ভাটার টাইমে আস্তে আস্তে জোয়ার আসছে, বাট জোয়ারের সময় কিন্তু গাড়োয়াল টপকে দিচ্ছে, এত ঢেউ। আর পর্যটক দেখো, যেহেতু অনেকই পর্যটক আজকে এসেছে, দেখো তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে এখন এত বাতাস হচ্ছে, মনে হচ্ছে সবকিছু খুলে পালিয়ে যাবে। আর মিনালে মনে হচ্ছে সবকিছু খুলে যাবে, পার্স সব খুলে পালিয়ে যাবে। আর মিনালকে হেলমেট দিয়ে দিয়েছি। প্রচুরই বাতাস হচ্ছে ফ্রেন্ডস। তোমরা অনেকে জানতে চেয়েছিলে রিমেলের পর আমাদের digha সৈকত নগরী কেমন আছে, তো সেটা দেখানোর জন্য তোমাদের আজকে নিয়ে চলে এসেছি। দেখো বিকেলে একদম ভিউ তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, প্রচুরই বাতাস হচ্ছে, এত বাতাস মনে হচ্ছে সবকিছু খুলে পালিয়ে যাবে মনে হয়। আমাদের ভয়েস শুনতে পাচ্ছ না, কিন্তু সেই রিমেলের পর বর্তমান digha তোমাদের একটু দেখা। দেখো প্রচুরই পর্যটক হয়েছে যেহেতু আজকে, আর ঢেউও সেই লেভেল হচ্ছে, কিন্তু সকালে যে জলোচ্ছ্বাস হয়েছিল সেটা গাড়োয়াল টপকে গেছিলো, এতই ঢেউ এখন হচ্ছে, যেহেতু যেহেতু এখন জোয়ার আস্তে আস্তে বাড়ছে। আর সেই রেমাল ঝড়ের পর digha সৈকত নগরী দেখো যেমন digha তেমনই আছে। তোমরা জানো ইয়াস ঝড়ের সময় দীঘার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, সেটা তোমাদের নিউজে বা তোমার ফেসবুকে ইউটিউবে আরও দেখেছো তখন যে দীঘায় এই জায়গাগুলো কত ক্ষয়ক্ষতি হয়েছিল। ভাবো যদি সেই রেমাল ঝড়টা এখানে হয়ে যেত তাহলে কেমন হতো। তো যাই হোক, ঠাকুর যাই করে ভালোর জন্য করে, যেহেতু ঝড়টা এখানে হয়নি, চলে গেছে বাংলাদেশের দিকে। তো এখন digha আমাদের খুব ভালো আছে। আর উত্তাল সমুদ্রের সময় কখনো এরকম রিস্ক নিয়ে পাশে দাঁড়াবে না। তোমরা দেখছো ওই যে দুজন ভাই দাঁড়িয়ে আছে, দূর থেকে তোমার জুম করে দেখাচ্ছি, ওইরকম কখনো এত রিস্ক নিয়ে দাঁড়াবে না, কখনো না কখনো অঘটন ঘটে যেতে পারে, বলা যায় না। তো তোমরা সমুদ্র দেখো ঠিকই, দূর থেকে এরকম গাড়োয়ালের উপর বসে দেখো, কিন্তু এরকম পাশে গিয়ে কখনো দাঁড়িয়ে মজা নিও না, কারণ মজা নিতে গিয়ে কখন না কখন অঘটন ঘটে যেতে পারে, সে আমার সঙ্গে হোক বা তোমাদের সঙ্গে হোক। তো এত রিস্ক নিয়ে পাশে যেও না কোনোদিন।
বন্ধুরা আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি old digha. এসছি বাইকে, এই সি বিচের ধারে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে প্রচুর জনসমাগম হয়েছে, আমরা একটু দেখছি মানুষ সবকে, কারণ
কেমন আছে রেমাল ঝড়ের পর, কেউ উড়ে গেছে না থেকে গেছে, তো সেটা আজকে দেখার জন্য প্রথম থেকে তোমাদের বলছি আমরা দুজন চলে এসেছি আজকে বিকেলে গরম কফিতে। যেহেতু আমরা যাত্রাটা
আজকের ব্লগটা শুরু করলাম।
সরি ব্লগটা শুরু করেছি, যাত্রাটা ব্লগটা শুরু করেছি একদম গরম কফি দিয়ে দুজনেই শুরু করে দিয়েছি। আর দেখো বর্তমান এখন দীঘার ভিউটা দেখো, যেদিকে তাকাও জনসমুদ্র, ভালোই ভিউ দেখো।
সমুদ্রের মাঝে জোয়ার চলে আসার সম্ভাবনা খুবই, মানে চলে আসবে কি, এখন ভাটা চলছে, আস্তে আস্তে জোয়ার আসছে, ঠিক আছে। এবং এখানে কিছু কিছু সাহসিকতার পরিচয় দিচ্ছে অনেক মানুষ সমুদ্রের ধারে।
কিন্তু সেরকম করোনা কখনো কখনো না কখনো অঘটন ঘটে যেতে পারে। তো দেখো এখন সেদিকটা তোমাদের দেখাচ্ছি একটু, সেদিকটা রয়েছে বিশ্ব বাংলায়, যা এটা দেখছো বিশ্ব বাংলার লোগো।
বন্ধুরা আশা করছি তোমরা ব্লগটা দেখলে, তোমরা মিস্টেক তোমরা পুরো ব্লগটা দেখলে, ব্লগটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং তাড়াতাড়ি তিন হাজার সাবস্ক্রাইবারটা পূরণ করবে। দিলে আমরা যেমন ইয়ে কি বলে ব্লগের শুরুতে একটা করে কফি তোমাদের ফ্রি দিচ্ছিলাম, তোমার ডবল ডবল কফি ফ্রি হবে।
আর তোমাদের সেই রেমাল বলো বা রেমাল সাইক্লোনের পর যে বর্তমান digha কেমন আছে তোমাদের সেটা দেখালাম। তো আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে বলো, তোমাদের আপডেট দেবো। তো চলো ভালো থেকো,
আর একটা বিগ ইনফরমেশন, পরের সপ্তাহে কিন্তু অনেক বড় বড় লেভেলের ব্লগ আসছে, ঠিক আছে।
সেটা অবশ্যই ফলো করে রাখো, একদম দিক দিক একদম এবং বিগ আপডেট যেটা। তো আজকে সেই সৈকত নগরীর digha তোমাদের পুরো ওল্ড দীঘাটা দেখালাম যে রেমাল ঝড়ের পর digha কেমন আছে। তো সেই ভিউটা দেখলে পর্যটকও পুরো জনসমুদ্র একদম, সমুদ্র মাঝে পাশে জনসমুদ্র একদম। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে।